রয়েছে বঙ্গবন্ধু মার্কেট, এটা হচ্ছে মোবাইল মার্কেট। এবং এই মার্কেট থেকে যদি অন্য কোথাও অন্য কোনো মার্কেটে আগুনের সূত্রপাত ঘটে তাহলে অবস্থা আরও ভয়াবহ হবে। এখান থেকে মা ইলেকট্রনিক্স থেকে দ্রুত মাল সরানোর চেষ্টা করা হচ্ছে। এটা পাইকারি একটা দোকান, প্রচুর পরিমাণের মালামাল এখানে থাকে। ভিতরে ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছে, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রচুর পরিমাণের ধোঁয়া এখান থেকে বের হচ্ছে এবং আগুনের শিখা দেখা যাচ্ছে, ওই যে আগুন বের হচ্ছে দোকানের ভিতর থেকে। আসলে ভিতরে যাওয়ার সুযোগ নেই, ভিতরে যাওয়ার সুযোগ নেই। এখনো আগুনের শিখা বের হচ্ছে। এখানে একটা টেইলার্সের দোকান রয়েছে, একটি ইলেকট্রিক পণ্য মেরামতের দোকান রয়েছে, আর এবং ইলেকট্রনিক্স পণ্য মালামাল বিক্রয়ের পাইকারি দোকান। এই দোকানগুলো এখানে অত্যন্ত দামি দামি, অত্যন্ত দামি দামি জিনিসের যে মার্কেট, এই মার্কেটটাতে আগুন লেগে গেছে। ইসলাম মার্কেটের একটা সাইড, উত্তর সাইডে এখনো পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়নি। প্রচুর পরিমাণে ধোঁয়া এখনো।